এই চিকু, কি দেখছো তুমি?
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ এক মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর। কেমন দিলাম?
খুব ভালো দিয়েছো, কিন্তু কি এটা সবুজ গ্রাম পাথরের শহর?
আরে এটা একটা নাটক।
আচ্ছা, নাটক কোথায় দেখে দেখাবে নাটক?
আগামীকাল 11 ফেব্রুয়ারি,
11 ফেব্রুয়ারি, কিন্তু কোথায়?
শুধুমাত্র বৈশাখী টেলিভিশনে
আচ্ছা, কিন্তু কখন?
রাত 9টা 20 মিনিটে। সবুজ গ্রাম পাথরের শহর, আগামীকাল 11 ফেব্রুয়ারি রাত 9টা 20 মিনিটে শুধুমাত্র বৈশাখী টিভিতে। সবুজ গ্রাম পাথরের শহর।
থামো থামো থামো।
কেমন দিলাম?